বাংলায় প্রচলিত প্রবাদ অনুযায়ী কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সূর্য যে বার ও যে সময়ে মিথুন রাশিতে প্রবেশ করে তার পরবর্তী বার ও সময়কালে অম্বুবাচী হয়। এবছর সাতই আষাঢ় অর্থাৎ বাইশে জুন থেকে অম্বুবাচী শুরু এবং শেষ হবে ছাব্বিশে জুন। এ সময়ে ধরিত্রী ঋতুমতী হয়। শাস্ত্রে যে একান্ন শক্তিপীঠের উল্লেখ রয়েছে তার মধ্যে অন্যতম হল ASSAM এর গৌহাটিতে অবস্থিত কামাখ্যা মন্দির। দেবী রজস্বলা হওয়ায় তিন দিন মন্দিরের দ্বার বন্ধ থাকে। অম্ব অর্থাৎ জল ও বাঁচি অর্থাৎ উৎফুলন, এই শব্দ দুটো মিলে অম্বুবাচী শব্দের উৎপত্তি। এই শব্দটি স্ত্রী শক্তি ও তার জন্ম দেওয়ার ক্ষমতাকে প্রকট করে। কামাখ্যা মন্দিরে তিন দিন ব্যাপী মেলার প্রথম দিনে ভক্তরা কামেশ্বরী দেবী ও রামেশ্বর শিবের দর্শন করেন, তারপর মহামুদ্রার দর্শন করেন। প্রতি বছরের ন্যায় বছরও AGARTALA লক্ষ্মীনারায়ণ বাড়িতে অম্বুবাচী উপলক্ষে মহিলারা পরিবারের মঙ্গল কামনা করে পূজা অর্চনা করেন এবং মহিলারা একে অপরের মাথায় সিঁদুর দিয়ে স্বামীর মঙ্গল দীর্ঘায়ু কামনা করেন। অম্বুবাচীর মাহাত্ম্য সম্পর্কে তুলে ধরেন এক পুরোহিত।
তো মানে অনুষ্ঠানটা হচ্ছে মা কামাখ্যা দেবীর অনুষ্ঠান। তো আমরা তো ওইখানে না যেতে পারলেও মা লক্ষ্মীনারায়ণ বাড়িতে আসি, এসে আমরা স্বামীর মঙ্গলের জন্য, পরিবারের মঙ্গলের জন্য, বাচ্চাদের মঙ্গলের জন্য আমরা এখানে আসা, মাকে দুধ আম কলা দেওয়া, তারপর সিঁদুর খেলা, স্বামীর যাতে দীর্ঘায়ু হয় এই জন্য এখানে আসা আর সিঁদুর খেলা। এটা আমাদের মহিলাদের জন্য আজকে একটা বিশেষ দিন।
শব্দটা হচ্ছে অম্বুবাচী। হ্যাঁ, অম্বু শব্দের অর্থ হল পৃথিবী, বাচী শব্দের অর্থ হল জল আর কি। তো ওই সময়ে আমাদের মাতৃজাতিটার যেমন রজস্বলা হয়, তখন ওইটা আমাদের ওই সময়টা আমাদের পৃথিবী তো মাতৃজাতি, পৃথিবীর রজস্বলা হয়, এই হিসাবে আমাদের হিন্দু শাস্ত্রে বর্ণিত হয়। পৃথিবী পৃথিবীর রজস্বলা হয় বলতে আপনার তখন পৃথিবীটা রসালো থাকে। হ্যাঁ, ওই তখন আমরা পৃথিবীর উপরে কোনো জোরপূর্বক কিছু কাজ করি না, যেমন ধরুন খনন, তারপর যে বেশি চাপ দেওয়া, এগুলি আমরা করি না। আর এটাতে সাধারণত বিধবা মহিলা যারা, তারা ওই সময় ওই মাটিতে পা দেয় না। আগে দেখতাম তখন আপনার যখন বিধবারা ছিল তখন তারা নৌকার মধ্যেই এই কয়েকদিন কাটাতো, চার পাঁচ দিন যতদিন অম্বুবাচী থাকতো নৌকার মধ্যে কাটাতো, অথবা তারা কোনো বিছানার উপরে উঠে যেত, নিচে নামতো না। আর সধবা মহিলা যারা আছেন তারা তাদের স্বামীর দীর্ঘায়ু কামনায় তখন মার কাছে, ঠাকুরের কাছে, যার যেরকম সামনে যত ঠাকুর বাড়ি থাকে ওরা ঠাকুরের কাছে নিজেদের স্বামীর মঙ্গল কামনায় প্রার্থনা করে।